বন্ধুরা সবাই কেমন আছেন? তো আমরা সবাই তো মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া আমাদের চলেই না। তো আজকে আমার জামাই বড় একটি রুই মাছ নিয়ে এসেছে। তো আমি রুই মাছটিকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি, গরম গরম ভাতের সাথে খাবো বলে। তো প্রথমে আমি মাছটিকে কেটে কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর বড় মাছটা কাটতে আমার খুবই খুবই কষ্ট হয়েছে। তো এই তো আমি ধবধবে সাদা করে মাছটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে সামান্য একটু রসুন ছেঁচা দিয়ে আমি মাছগুলোকে ভেজে মেখে নিচ্ছি সুন্দর করে। তো একদম টাটকা টাটকা মাছ ভাজা খেতে যে খুবই মজা। তো এই তো আমি খুব সুন্দর করে মাছগুলোকে আলতো করে মেখে নিচ্ছি। মা আমার মনে হচ্ছে, আমার জামাই বলতেছে তুমি এত আস্তে আস্তে মাছগুলো মাখতেছো, মনে হয় মাছগুলো গায়ে ব্যথা পাবে, আর না হয় তুমি হাতে ব্যথা পাবে। বন্ধুরা, মাছ কেটে আমার হাতটা ব্যথা হয়ে গিয়েছে, তো তো তাই আস্তে আস্তে মাছগুলোকে আমি মেখে নিচ্ছি, কারণ মাছের গায়ে আবার কাটা আছে, সেগুলো হাতে লাগতেছে। আমার হাতে প্রচুর ব্যথা হয়ে গিয়েছে মাছটা নিয়ে পাড়াপাড়ি করে কাটতে গিয়ে। আর তো এই তো আমি খুব সুন্দর করে মাছগুলোকে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দিয়েছি। দশ মিনিট রেখে দিলে মাছের গায়ে গায়ে মশলাগুলো খুব ভালো করে লাগবে, তাহলে আর ভিতরে লবণ ঢুকবে সুন্দরভাবে, মানে ভিতরে আর লবণ ছাড়া খেতে ভালো লাগে না, কিন্তু দশ থেকে পনেরো মিনিট যদি আমরা ম্যারিনেট করে রেখে দিই তাহলে ভালো লাগবে। তো এই তো গরম গরম তেলে আমি মাছগুলোকে ছেড়ে দিয়েছি। এখন টকবক টকবক করে মাছগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে যাবে। তো আমি প্রথমে তিন টুকরো মাছ ভেজে নিয়েছি, তারপরে বাকি দুই টুকরো মাছ ভেজে নেব। তো মাছটা চুলায় দেওয়ার পরে গরম তেল পেয়ে ফুলে উঠেছে, কারণ তাজা মাছ কিন্তু চুলায় দিলে ভাজতে গেলেই ফুলে ওঠে। তো এই তো বন্ধুরা, মাছগুলোকে উলট পালট করে এখন আমি মচমচে করে ভেজে নেব, গরম গরম ভাতের সাথে খাবো তাই। তো প্রথম পিস মাছগুলো ভেজে নিয়েছি, এখন পরে যে দুই পিস মাছ দিয়েছি সেগুলোকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি বন্ধুরা। তো মাছ ভেজে নেওয়ার পরে আমি এখানে কিছু পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ ভেজে নেব। তো এই তো আমি পেঁয়াজ আর কাঁচামরিচ মচমচে করে ভেজে নিচ্ছি। আর এখানে ভাজার সময় বেশি কিছু দেওয়া লাগবে না, জাস্ট একটু লবণ দিয়ে দিলেই হবে। মচমচে করে ভেজে মাছের উপরে দিয়ে দেব। তো আমি কি করি, মাছ যখনই বাসায় আনে দুই তিন পিস মাছ ভেজে নেই গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। আর পেঁয়াজ বেরেস্তা ভাজাটা তো মাছের সাথে খুবই সুন্দর দারুণ যায়। তো এই তো বন্ধুরা, ভাত নিয়ে নিয়েছি, ঝটপট ঝটপট করে মজা করে ভাত খেয়ে নিব। তো তোমরাও কে কে মাছের সাথে গরম ভাতের সাথে মাছ ভাজা পেঁয়াজ ভাজা পছন্দ করো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা, জানাতে কিন্তু ভুলবে না। আমি তোমাদের নতুন বন্ধু এবং তোমরাও আমাকে বন্ধু করে নাও। ধন্যবাদ।